আজকে সকালটা আমার ঝামেলা দিয়ে শুরু হলো। মানুষ ভাবে এক, হয়ে যায় আর এক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলে বাসায় মাছ ছিল না, তো এই তো মাছ নিয়ে আসছে। এখানে দুইটা পাঙ্গাস মাছ আনছে, আর তার সাথে বড় অনেক বড় তেলাপিয়া মাছ, বড় সাইজের গুলি। এখানে তিনটা তেলাপিয়া মাছ আনছে, তো প্রায় এগুলি সাড়ে তিন কেজির মতো। তো মোটামুটি যাক, মাছ তো আনছে, কেটে আনছে, এটা ঝামেলা গেছে। এবার এগুলি ধুয়ে পরিষ্কার করে তারপর পলি করে তারপর ফ্রিজে রাখতে হবে। তো যাক, এখানে তো এই ঝামেলাটা গেলই। আর এই তো এই বিস্কিটটা আসলে অনেক মজাদার এই বিস্কুট বিস্কিটটা। এটা হচ্ছে ফ্রেশ, সম্ভবত ফ্রেশের। অনেক টেস্টি এই বিস্কিটটা, একদম মাখন চি মানে চিনি আর মাখনের মিশ্রিত প্রলেপের এই বিস্কিটটা এত অনেকটা মজা লাগে খেতে। আর একটু দুধ চায়ের সাথে বা লাল চায়ের সাথে খেলেও মানে অনেকটা ভালো লাগে এই বিস্কিটটা। একদম অল্প কয়টা থাকে, কিন্তু অনেক টেস্টি এই বিস্কিটটা, একদম ছোট ছোট টোস্টগুলি। তো যাই হোক, এইবার এই যে দেখেন এত ফানি হইছে আসলে চারদিকে, এটা আমাদের বাসার সামনে পানি, চারদিকে মানুষ যে বের হইব, কিন্তু আমাদের বাসার এই দিক দিয়ে অবশ্য রাস্তা উঠে নাই, কিন্তু এই দিকে যে বাসা খালি জায়গা গুলিতে এত পানি হইছে বলার বাহিরে, অনেক পানি হইছে। এই যে আমাদের পাশে যে একটু সামান্য একটু পাশে যে যাদের ঘর, ওরা আসলে একদম মানে ওদের বাসার সামনে একদম হাঁটু পরিমাণ, এই যে হাঁটু পরিমাণ পানি, এত পানি হইছে, এত বৃষ্টি হইছে। তো আসলে আজকে সকালবেলায় ফার্স্ট আওয়ারে যখন নাস্তা বানাতে গেছি তখনই কিন্তু আমার আসলে গ্যাস শেষ হয়ে গেছে। তো পরে ইন্ডাকশানে রান্না করলাম, আর এখন এই তো একটু চা বানাচ্ছি, বানাইতেছি, একটু বিস্কিট দিয়ে খাবো বলে। আর আসলে মানে গ্যাস না থাকার গ্যাস রাত্রে নিয়ে আসা হইব, কারণ এখানে পানি বিভিন্ন ঝামেলার কারণে আর দুপুরে আনা হয় নাই, কারণ যেহেতু ইন্ডাকশান আছে ওটা দিয়ে চলছে। তো আজকে রাত্রে গ্যাস চলে আসবে। তো এখানে চাটা হয়ে গেছে, এবার একটু বিস্কিট দিয়ে খাবো, অন্য কিছু আর বানাবো না, কারণ অন্য কিছু বানাতে ঝামেলা আর ভালোও লাগতেছে না। তো এখন এই বিস্কিটটা দিয়ে একটু চা খাবো, খাওয়া হইব। তো আসলে অনেক মজা লাগে এই ইয়েটা। আর দুধ চা আসলে বানাই নাই, দুধ চা খেলে বাচ্চাদের আসলে খাওয়াও ভালো না, তো তার জন্য আসলে ওদেরকে দুধ চা বানিয়েও দিলাম না, এই লাল চায়ে ভালো। আর আসলে শরীরের জন্য এটা উপকারী। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।